হলো আমাদের দেশে উন্নত মানের দুর্নীতিবাজ তৈরি হয়। এরাও তামাম দুনিয়াতে আমাদের একটা নাম আছে। কথা বলেন না ভাই, যে বিশ্বের ভিতরে সেরা দুর্নীতিবাজ আমার দেশে তৈরি হয়। মোহতারাম হাজরিন, তাছাড়া আর যেগুলি বললাম এগুলি সব বাইরের। তো বাইরেরটা আমার দেশে এসেছে, তাই যদি আমাদের ক্ষণস্থায়ী জীবনে এত সুখ শান্তির ব্যবস্থা হয়ে থাকে, তাহলে যে দেশে এগুলি আবিষ্কার হয় সে দেশের আরাম আনন্দ উপভোগের উপকরণ আরো কম না বেশি? অনেক বেশি। কিন্তু আশ্চর্যজনক কথা হলো, এই পৃথিবীর মধ্যে যে দেশে সবচেয়ে বেশি ক্ষণস্থায়ী জীবনের সুখ শান্তি ভোগবিলাস আমোদ প্রমোদের উপকরণ, সেই দেশের মানুষ সবচেয়ে বেশি আত্মহত্যা করে। তো আমার জিজ্ঞাসা হলো, এই পৃথিবীতে আনন্দ করার জন্য এত আবিষ্কার তৈরি করলাম, এত কিছু বানাইলাম, তাহলে আত্মহত্যা করি কেন? আর যদি আত্মহত্যাই করব তাহলে এতগুলি আবিষ্কার করলাম কেন? কথা কি আপনাদেরকে বুঝাইতে পেরেছি? এত আবিষ্কার শুধুমাত্র এই জীবনের সুখ শান্তি আর ভোগ বিলাসিতার জন্য। তো এত আবিষ্কার যদি করলাম তাহলে আত্মহত্যা করি কেন? কারণ যে আবিষ্কার করেছি এগুলি দিয়ে তো পরপারে কোনো ফায়দা হবে না, এহকালেই সুখ শান্তি হবে। তো এত আবিষ্কার করলাম তাহলে আত্মহত্যা কেন? আত্মহত্যায় যদি করব তাহলে এতগুলি আবিষ্কার কেন? মোহতারাম হাজিরিন, আমার যেটা বুঝে আসে, দেখেন আপনাদের সাথে যদি মেজাজের সাথে মিলে তাহলে কথাগুলো গ্রহণ করবেন। আমার মনে হয় তামাম পৃথিবীর মানুষগুলি ভেবেছিল আমরা ক্ষণস্থায়ী জীবনের সুখ শান্তি নিশ্চিত করার জন্য দুনিয়াতে নতুন নতুন আশ্চর্য থেকে অত্যন্ত আশ্চর্য, অনেক আশ্চর্য, মহা আশ্চর্য অনেক আবিষ্কার করব। এগুলি করলেই আমরা সুখে শান্তিতে জীবন কাটাতে পারব। কিন্তু এগুলি আবিষ্কার করেও যখন দেখতেছে যে দুনিয়াতে সুখ শান্তি পাওয়া যাচ্ছে না, তখন তারা তাদের আবিষ্কার এবং নিজের জীবনের উপরে তিক্ত বিরক্ত হয়ে হতাশা তাদেরকে ধরে ফেলেছে। এত কিছু করলাম, এত আবিষ্কার, এত তৈরি, এত আয়োজন, তারপরেও শান্তি নাই, তারপরেও আরাম নাই, তারপরেও নেই কোনো ভালো অবস্থান। তখন তাদের অন্তরে হতাশার তৈরি হয়, আর এই হতাশা থেকেই মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়।
আজকে তামাম পৃথিবীতে ক্ষণস্থায়ী জীবনের আরাম উপভোগের এত উপকরণ, তারপরেও চূড়ান্ত পর্যায়ে আত্মহত্যার দুঃখজনক যে অধ্যায়, এটি পৃথিবীর মানুষকে এ কথাই প্রমাণ করিয়ে দিল, মানব রচিত তন্ত্র মন্ত্র আর যন্ত্র দিয়ে মানুষ কখনো সুখ শান্তি পেতে পারে না। শান্তি পেতে চাইলে যিনি অন্তরের সৃষ্টিকারক কন্ট্রোলার রব্বুল আলামিনের সাথে সম্পর্ক করতে হয়। তাছাড়া যন্ত্রপাতি আর তন্ত্র মন্ত্র এগুলি দিয়ে মানুষ কখনোই এহকালীন জীবনেও শান্তি নিশ্চিত করতে পারবে না। যদি যন্ত্রমন্ত্র আর তন্ত্র দিয়ে এহকালীন জীবনের শান্তি নিশ্চিত করা যেত, তাহলে যে দেশের মানুষ সবচেয়ে বেশি যন্ত্র আবিষ্কার করেছে তারা এই পৃথিবীতে থাকার জন্য বেশি ব্যস্ত হতো, হায়াতকে দীর্ঘায়িত করার জন্য নতুন করে গবেষণা করত। কিন্তু তাদের এত আবিষ্কারের পরেও তাদের গবেষণা এখন উল্টো দিকে। এতদিন পর্যন্ত গরমের সময় ঠান্ডায় থাকার ব্যবস্থা করেছে, এতদিন পর্যন্ত ঠান্ডার দিনে রুম হিটার রুমটাকে গরম করার ব্যবস্থা করেছে, এতদিন পর্যন্ত 50 বছরের রাস্তাকে 50 ঘন্টায় অতিক্রম করার ব্যবস্থা করেছে, এতদিন পর্যন্ত রকমারি খাবার আবিষ্কার করেছে, এতদিন পর্যন্ত সুখ স্বচ্ছন্দে জীবন কাটাবার আবিষ্কার করেছে। এত কিছু আবিষ্কার করার পরে যখন দেখলো নেই, শান্তি নেই, তখন তাদেরকে হতাশা পেয়ে এখন তাদের নতুন এক আবিষ্কার, সেটা হচ্ছে সুইসাইড মেশিন। কি আবিষ্কার করছে এখন? Suicide machine. ওরা চিন্তা গবেষণা করে দেখেছে যে এত কিছু আবিষ্কার করার পরেও মানুষ এই পৃথিবীতে বাঁচতে চায় না, অশান্তি থেকে নিজেকে মুক্ত করতে পারতেছে না, তো আত্মহত্যার প্রবণতা বেড়েই চলছে। সুতরাং আত্মহত্যাই করুক, কিন্তু আত্মহত্যাটা একটু ভালো, ইজি, একটু সুন্দরভাবে করুক। এজন্যে ওরা মেশিন তৈরি করছে, সুইসাইড মেশিন তৈরি করে ওরা আবার দাবিও করতেছে যে সুইসাইড মেশিন যেটা আবিষ্কার করলাম, এই মেশিনে যদি কেউ আত্মহত্যা করে তাহলে তার কষ্ট হবে না, বরং এটা রিল্যাক্সেবল আত্মহত্যা। বুঝেন নি কথা? আরামের সাথে আত্মহত্যা করবে। আপনারা অবশ্যই জানবেন, এই পৃথিবীতে বিজ্ঞানীরা যত তথ্য দেয় সব তথ্য কিন্তু সঠিক না। বিশ্বাস করেন কি আপনারা? বিজ্ঞানীরা যত তথ্য দেয় সব তথ্য সঠিক না। কোনো এক সময়, আজ থেকে 12-14 বছর আগে, 10-12 বছর আগে বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়ান গবেষকেরা গবেষণা করে বলেছিল, রক্তে জন্ম পানিতে শেষ, এর নাম বাংলাদেশ। তার মানে স্বাধীনতার সময় লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে লাল সবুজের পতাকা প্রতিষ্ঠিত করে বাংলাদেশের পৃথিবীর মানচিত্রে দাঁড়িয়েছে। তাদের গবেষণা হলো জলবায়ুর যে পরিবর্তন, এই পরিবর্তনের কারণে বাংলাদেশের টোটাল ভূখণ্ডটা একদিন সমুদ্রে রূপান্তরিত হয়ে যাবে। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে দেশ হিসেবে থাকবে না, পানি হিসেবে থাকবে। এটা হলো তাদের কথা। এমন যখন একটা গবেষণা আসলো, আমার এলাকার একজন বড় আইনজীবী উনি একদিন আমাকে বললেন, হুজুর একটা জিজ্ঞাসা আছে। ও কি জিজ্ঞাসা? বলে, বাংলাদেশকে নিয়ে এত ভয়ঙ্কর এক তথ্য দিয়েছে ইন্ডিয়ান বিজ্ঞানীরা। কি তথ্য দিয়েছে? রক্তে জন্ম পানিতে শেষ। আমি বললাম যে ওই কলামটা আমি পড়েছি, তো আপনার কি জিজ্ঞাসা বলেন? তো বলতেছে এ ব্যাপারে আপনাদের মতামত কি? তো আমি তখন ওই আইনজীবীকে বললাম যে ভাই, এখন যে পিরিয়ড চলতেছে এটা তো দুনিয়ার বিজ্ঞানীদের পিরিয়ড না। বলে কেন? কারণ বিজ্ঞানীদের ভাষা অনুযায়ী, তথ্য অনুযায়ী কিয়ামত তো আগেই হয়ে গেছে। মনে আছে আপনাদের? 5ই মে মহা আলটিমেটাম দিয়েছিল। বিজ্ঞানীরা বলেছিল 5ই মে দুনিয়া শেষ হয়ে যাবে। তো 5ই মে তাদের কথা অনুযায়ী তো দুনিয়া শেষই হয়ে গেছে। আর কিয়ামত যখন ঘটে তারপরে বিজ্ঞানীদের রাজত্ব চলে না, কিয়ামতের পরে চলে মোল্লাদের রাজত্ব। এই জন্য বিজ্ঞানীদের কথা আর চলতে পারে না ভাই, এখন মোল্লাদের তথ্য চলবে। এই কথা শুনে ওই আইনজীবী মুচকি হেসে আমাকে উত্তর করলেন, এজন্যই তো মোল্লাকে জিজ্ঞেস করেছি। তো আমি তখন তাকে বললাম, দেখেন বিজ্ঞানীরা গবেষণা করে জলবায়ুর যে অবস্থান দেখেছে আর আমাদের যে গবেষণা, সবকিছু মিলে হলো বাংলাদেশের মানুষ যদি আল্লাহকে না ভুলে, আল্লাহর আইন যদি লঙ্ঘন না করে, তাহলে এই জমিন একসময় পানিতে শেষ হয়ে যাবে। এই জাতীয় কোনো তথ্য আমরা বিশ্বাস করতে পারি না। আর যদি বাংলার মানুষ আল্লাহকে ভুলে যায়, কোরআনের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, আল্লাহওয়ালাদের বিরোধিতা করে, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, মদ আর অবৈধ হত্যা, খুন, ধর্ষণ এগুলোতে যদি লিপ্ত হয়, তাহলে 96 বছর পর্যন্ত দেরি করার দরকার নেই, তার আগেই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।